আসসালামু আলাইকুম। সিপিএসসি বগুড়া র‍্যাব বারো এর অভিযানে বগুড়া জেলার শেরপুর থানাধীন মির্জাপুর এলাকা হতে একশো সাতান্নটি এক হাজার টাকার জাল নোট সহ তিনজন অভিযুক্ত আটক। অদ্য উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ দুপুর আনুমানিক বারোটা বিশ ঘটিকার সময় গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে বগুড়া জেলার শেরপুর থানাধীন মির্জাপুর ইউনিয়নের অন্তর্গত মির্জাপুর পশ্চিম খলিফাপাড়ার জৈনক মোহাম্মদ ফারুক হোসেন তাহার ব্যক্তিগত ফেসবুক আইডিতে পাথর বিক্রয়ের উদ্দেশ্যে কিছু ছবি পোস্ট করছে। উক্ত তথ্যের ভিত্তিতে র্যাব বারো অধিনায়ক দিক নির্দেশনায় অদ্য উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ দুপুর আনুমানিক বারোটা চল্লিশ ঘটিকার সময় সিপিএসসি বগুড়া র্যাব বারো এর একটি চৌকস আভিযানিক দল কর্তৃক বগুড়া জেলার শেরপুর থানাধীন মির্জাপুর ইউনিয়নের অন্তর্গত মির্জাপুর পশ্চিম খলিফাপাড়ার জনক মোহাম্মদ ফারুক হোসেন, বয়স চব্বিশ, পিতামৃত আব্দুর রশিদ তরফদার, মাতা মোসাম্মদ ফরিদা বেগম এর বসত বাড়ির পশ্চিম দুয়ারি সন্তানদের শয়নকক্ষের অভিযান পরিচালনা করে অভিযুক্ত মোহাম্মদ নায়েব আলী ওরফে নায়েব, বয়স বিয়াল্লিশ, পিতামৃত আবুল কাশেম, মাতা শাহিদা বেগম, সাং গদনকুড়ি, বারো নং রামনন্দ খাজুরিয়া ইউনিয়ন, থানা সিংড়া, জেলা নাটোর। রফিকুল ইসলাম ওরফে রফিক, বয়স বিয়াল্লিশ, পিতা মোহাম্মদ মোজাম্মেল হক, মাতা মৃত রোকেয়া বেগম, সাং ছাওর কমারগা ইউনিয়ন, থানা তানোর, জেলা রাজশাহী। মোহাম্মদ এনামুল হক, বয়স উনত্রিশ, পিতা মোহাম্মদ আব্দুর রশিদ, মাতা মোসাম্মদ মৃত রেহেনা বেগম, সাং পাকিসা, এক নং ছাতারদিঘি ইউনিয়ন, থানা সিংড়া, জেলা নাটোরগণকে এক লক্ষ সাতান্ন হাজার টাকার জাল নোট সহ আটক করতে সক্ষম হয়। গ্রেপ্তারের সময় তাদের নিকট হতে তিনটি সাদা কালো রঙের পাথর, তিনটি অ্যান্ড্রয়েড মোবাইল, একটি বাটন মোবাইল, চারটি সিম, নগদ চার হাজার দুইশো দশ টাকা জব্দ করা হয়। গ্রেপ্তারকৃত অভিযুক্তগণকে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য বগুড়া জেলার শেরপুর থানায় হস্তান্তর করা হয়। Firoz Ahmed, A T C squadron leader, company commander, C P S C Bogura RAB বারো। নিউজ ডেস্ক, তানজিল আক্তার লাকি। ওয়েবসাইটে বিডি টু নিউজ টিভি দেখতে লগ ইন করুন B D two news dot com, Facebook page B D two news, YouTube B D two news. এতক্ষণ বিডি টু নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।